নমস্কার বন্ধুরা, শুভ সকাল। মিস্টার অ্যান্ড মিসেস বর্মন থেকে আমি উত্তমা বর্মন আছি আপনাদের সাথে। Welcome করছি আমার নতুন ভিডিওতে। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা, এই যে দেখেন সকালে আজকে ঘুম থেকে উঠে কালকে রাত্রে যে পুলি পিঠা বানাইছিলাম, দুধ দিয়ে জাল দিয়েছিলাম, সেই পুলি পিঠা দিয়েই সকালে নাস্তাটা করে নিচ্ছি। তো সবাই খাইছে, মা শুধু খায় নাই, মার যেহেতু একাদশী, মানে আমরা সবাই খাইলাম আর কি। তো এই যে অল্প একটু ছিল, এটা আমিও খাইয়ে নিচ্ছি। সৃষ্টি যেহেতু আমার পাশে ছিল, সৃষ্টিকে একটু দিলাম। তো দেখলেনই সৃষ্টি বলতেছে যে খুব ভালো হয়েছে। আসলে খুব টেস্ট হয়েছিল, এমনিতে হয়তো একটু ঘন হয়ে গেছিলো, বাট অনেক টেস্ট হয়েছিল। গুড মর্নিং বন্ধুরা, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসলাম আগে রান্নাঘরে। সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন এই যে দেখেন ভালোভাবে আগে আমি রান্নার রুমটা deepkleen করে নিব, তারপর দুপুরে রান্না বসাবো। কারণ আজকে হচ্ছে আমার একাদশী, মা নিরামিষ খাবে, আর হচ্ছে আমরা যেহেতু খুব শীঘ্রই বাড়িতে চলে যাব, সেজন্য একসাথে সব কিছু deepkleen করে নিয়ে দিয়েই তো রেখে যাবো, সেজন্য ভাবলাম ভালোভাবে আগে deepkleen করে নিই, তারপর রান্না বান্না বসাবো। তো বন্ধুরা, আগে আমি ভিম দিয়ে মুছে নিলাম সব কিছু, এবার এই যে শুধু পানি দিয়ে মুছে নিতেছি। তারপর মোছা টোছা হয়ে গেলে হাত পাও ধুয়ে তারপর দুপুরে রান্না বান্না বসিয়ে দেবো, যেহেতু আজকে নিরামিষ রান্না বান্না হবে সেজন্য।
আজকে কি খাওয়াইবো?
তো বন্ধুরা দেখেন একদম সুন্দর করে রান্নাঘরটা নিট অ্যান্ড ক্লিন করে নিলাম। তারপর হাত পা ধুয়ে এদিকে আমি দুপুরে রান্না বসিয়ে দিলাম। আর এই যে দেখেন এদিকে গ্যাসের পরিমাণ একদম গ্যাস নাই, তারপর আপাতত বসিয়ে রাখলাম যতটুকুই হয়। তো এই যে এখানে আলু আর সিম একসাথে আমি সিদ্ধ দিয়ে নিলাম। ওই যে নিচে আলু আছে, এই যে দেখেন আলু আর সিম একসাথে সিদ্ধ দিয়ে দিলাম, আর তার সাথে যে কাঁচামরিচও দিয়ে দিলাম। তো আলু সিমের ভর্তা করব, আর তার সাথে দেখি যদি গ্যাসে কুলায় আর সময় যদি হয় তাহলে কোনো কিছু করবো, আর নইলে এগুলোই করবো, আর ভাত রান্না করব, আমার জন্য রুটি করব।
ওইদিকে আলু সিদ্ধ সিম সিদ্ধ দিয়ে চলে আসলাম এইদিকে বেলকনিতে। তো ওই যে বেলকনিতে যে আমার পুঁইশাক গাছটা ছিল, গাছটা হওয়ার পর থেকে আসলে পাতা ওতা কোনো কিছুই নেই নাই। তো সেই জন্য দেখেন মানে পাতা একসাথে যেমন অনেকগুলো ছিল আর কি, তো সেই জন্য দেখেন পাতাগুলো কেমন হয়ে গেছে। তো ভাবলাম আজকে কিছু পাতা মানে নিয়ে যাই, তাহলে পাতাগুলো একটু ভালো থাকবে, গাছটাও ভালো থাকবে। অনেকগুলো পাতা একসাথে হয়ে গেছিলো, তো দেখেন পাতাগুলো কেমন জানি হয়ে গেছিলো, অনেকগুলো কেমন হয়ে গেছে, আবার অনেকগুলো ভালো আছে। তো যেগুলো একটু এরকম হয়ে গেছে সেগুলো তুলে নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা এই যে দেখেন ভাজির মধ্যে আমি এই পুঁইশাকের পাতাগুলো কেটে দিয়ে দিলাম। দুই ধরনের ভর্তা, ভাজি, ভাত সব কিছু হয়ে গেছে। এখন শুধু রুটিগুলো সেঁকে নিলেই দুপুরের মতো রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। তো আলু ভর্তা, সিম ভর্তা, তার সাথে সব ধরনের সবজি দিয়ে ওই যে পুঁইশাক পাতা নিয়ে আসছিলাম, সাথে পুঁইশাক পাতা দিয়ে একটা ভাজি করে নিয়েছি, আর তার সাথে আমাদের জন্য ভাত রান্না করে নিয়েছি, আর মার জন্য ওই যে রুটি করে নিতেছি। প্রত্যেক দিনের মতো আমার বন্ধুদের কাছে আমি একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, তো প্লিজ আপনারা যারাই আমার এই ভিডিওটা দেখেন না কেন দয়া করে একটা লাইক দিয়ে দিবেন আর একটা কমেন্টস করে জানিয়ে দিবেন আপনার মতামতগুলো। কারণ অনেক কি বলবো, অনেক স্বপ্ন নিয়ে ইউটিউবে আসছিলাম, জানি সবাই স্বপ্ন নিয়ে আসে, তারপর আমিও অনেক স্বপ্ন নিয়ে আসছিলাম, অনেক দিন যাবৎ কাজ করে যাচ্ছি। তো ইদানিং দেখতেছি যেহেতু কি বলবো আসলে আমি জানি না কেন এরকম হচ্ছে, ভিউজ তো নাই নাই, এই ওয়াচ টাইম একদম কেটে নিচ্ছে, দুই ঘন্টা তিন ঘন্টা করে দৈনিক ওয়াচ টাইম কেটে নিচ্ছে, আসলে জানি না কেন কেমন হচ্ছে। তো প্লিজ আপনাদের কাছে আন্তরিক রিকোয়েস্ট রইল, একটু লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে একটু সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন প্লিজ আপনারা সবাই। তো যাই হোক, আপনাদের সাথে সুখ দুঃখের কথা বলতে বলতে এদিকে রুটিও কিন্তু মোটামুটি করা হয়ে গেছে। আবার মাকে রুটি দিয়ে দিব, আমরা ভাত খেয়ে নিব, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, এখন তিনটা বেজে গেছে অলরেডি। তো ওই যে দেখেন রান্না বান্না মাকে দিয়ে দিলাম রুটি, তারপর হচ্ছে ভর্তা ভাজি, আর এদিকে আমাদের ভর্তাটা আলাদা করে পেঁয়াজ দিয়ে মাখিয়ে নিলাম। আর ওদের দুই বোনের জন্য একটা ডিমও ভেজে রাখলাম, কারণ ওরা যদি ভর্তা দিয়ে না খাইতে চায় সেই জন্য।
কেন বন্ধুরা, আমার মা কি করছে?
এই যে আমরা হুক দিয়ে ক্যালেন্ডার লাগাবো, এই যে হুকের প্লাস্টিক খুলবো।
হুম, দেখতেই পাচ্ছেন এখন কিন্তু লাগিয়েও দিয়েছে।
খুব দিয়ে লাগিয়েছে।
আমরা একটা হুক লাগিয়ে নিলাম, হুক দিয়ে এখানে ক্যালেন্ডারটা দিয়ে দিলাম। সৃষ্টির পড়ার টেবিলের সামনে একটা তারিখ দেখতে পারবে।
মা।
হুম। তারপর চলে আসলাম এই যে আমার শখের ফার্নিচারগুলো ক্লিন করতে। তো বাবার বাড়িতে যাওয়ার আগে ফার্নিচারগুলো তো ক্লিন করে রেখে যেতে হবে, কারণ যেহেতু যাব আসবো বেশি না হলেও দু তিন দিনের ব্যাপার তো আছে, দু তিন দিন তো আর এগুলো ক্লিন করা হবে না। তো সেই জন্য ভাবলাম আজকে একটু সুন্দর করে একটু বেশি সময় নিয়ে সবগুলো ফার্নিচার ক্লিন করে রেখে দিয়ে যাব। তো আমি সবসময় এরকম করি কোথাও যাওয়ার আগে, আর এটা শুধু আমার ক্ষেত্রে না, এটা প্রত্যেকটা মহিলার ক্ষেত্রে মনে হয় হয় তাই না? কারণ কোথাও যাওয়ার আগে ফার্নিচার, তারপর ঘরের যে আরও অন্যান্য জিনিসপত্র থাকে সব কিছু একদম ক্লিন করে রেখে যায়, আবার আসলে পরে আবার ক্লিন করতে হয়। তো আমার ক্ষেত্রে সেটা এই যে একবার রেখে যাচ্ছি, সব ফার্নিচারগুলো ক্লিন করে রেখে যাচ্ছি, আবার আইসা আবার ক্লিন করব। তো এটা হবে, এটার নামই জীবন, তাই না? তো যাই হোক, এই যে দেখেন এদিকে আমি ওয়াল ক্যাবিনেটটা সুন্দর করে মুছে নিচ্ছি। ওয়াল ক্যাবিনেটটা মুছে নিয়ে আরও যা যা আছে আর কি সবগুলোই মুছে নিব। আর আজকের দিনটা অনেকটা কাজের উপর দিয়ে যাচ্ছে। দুপুরে খাওয়া দাওয়া করে এক মিনিটও রেস্ট নেই নেই। দুপুরে খাওয়া দাওয়া করে আবার লাগে পড়লাম আর কি কাজে। তারপর আবার গেছিলাম তাড়াহুড়া করে ছাদে, ছাদে থেকে কাপড় চোপড় নিয়ে আসলাম, আইসা আবার কাজকর্ম শুরু করে দিলাম। তো আমার এই যে ছোট্ট টেবিলটা, সেটাতে ভাবছিলাম নতুন করে কিছু রাখবো। তো আসলে এখন এক হচ্ছে সময়ের অভাব, আর এক হচ্ছে যেরকম মনে মনে চাইছিলাম সেরকমটা হয়েছে না, কারণ সেরকম জিনিস আমি পাচ্ছি না আর কি। তো সেজন্য আগে যেরকম ছিল সেরকমভাবেই রাখবো, জাস্ট একটু মুছে আবার ভালোভাবে একটু ক্লিন করে রাখবো আর কি। তো সেজন্য যে আমার ঘাস কার্পেটটা নামিয়ে নিলাম, ঘাস কার্পেটটা নামিয়ে নিয়ে এবার সুন্দর করে একটু মুছে নিলাম। ঘাস কার্পেটটাও একটু ঝেড়ে মুছে নিব, তারপর এদিকে সুরেকটাও মুছে নিচ্ছি। সাদা জিনিস বুঝে নেই, ময়লা একটু বেশি পড়ে, আর এখানে যেহেতু থাকে ময়লার জিনিসপত্র, কারণ বাহির থেকে আইসা এখানে জুতা রাখা হয়, তো এটা একটু ময়লা বেশি হয়। তো সেই জন্য সুরেকটাও মুছে নিচ্ছি। সুরেকটা মুছে নিয়ে এই দিকটা গুছিয়ে তারপর চলে যাব হচ্ছে আমার বেডরুমে। তারপর আমার বেডরুমের ফার্নিচারগুলো একটু ক্লিন করে রাখবো, কারণ আসলে যাওয়ার দিন কিন্তু ঘনিয়ে আসছে, খুব শীঘ্রই আমি আমার বাবার বাড়িতে চলে যাব। তো সেই জন্য ভাবলাম যাওয়ার আগে আমার ঘরটা সুন্দর করে পরিপাটি করে টিপটপ করে গুছিয়ে রেখে যাই। আসলে পরিপাটি সুন্দর টিপটপ একটা সংসার কার না দেখতে ভালো লাগে, সবারই ভালো লাগে তাই না? তো আমিও তার ক্ষেত্রে ব্যতিক্রম নই, আমারও ভালো লাগে। তো এই তো এদিকে সরি সুরেকটা ক্লিন করে তারপর এদিকে ঘাস কার্পেটটা আমি বিছিয়ে নিচ্ছি। আর সুরেকের উপরে আগে যে একটা রিয়েল প্লান্ট রাখছিলাম, মানি প্লান্ট, সেটা এখন আর রাখলাম না, এখন এই যে আর্টিফিশিয়াল প্লান্টটাই রেখে দিলাম আর কি, আর্টিফিশিয়াল ফ্লাওয়ারটা। তো আসলে বুঝলাম না এটার উপরে যে আমি রিয়েল প্লান্ট রাখছিলাম, মানি প্লান্ট, সেই মানি প্লান্টগুলো না গ্রো হচ্ছে না, এই যে দেখেন। তো যাই হোক এখন নিচে রেখে দিলাম। আর এটা যেহেতু একটু ভারী ছিল আর কি মানি প্ল্যান্টের ইয়াটা, তো সেজন্য নামিয়ে রাখলাম। এটা সুরেকের উপরে থাকলে মনে হয় সুরেকটা ঝুলে যায় আর কি। তো যাক, ফাইনাল কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, জানতে পারলে আমার ভালো লাগবে ফাইনাল লুকটা। তো তারপর চলে আসলাম সন্ধ্যার পরে। এখন সন্ধ্যার সময় চা করছি, আমরা না হয় বিস্কুট দিয়ে খেয়ে নিব, কিন্তু মা কী দিয়ে খাবে তো সেই চিন্তা করে একটু গোলা রুটি করে নিলাম। তো যেহেতু গোলা রুটি করতেছি তো ভাবলাম আজকে সবাই মিলে গোলা রুটি দিয়েই চা খাই, আজকে আর বিস্কুটের ঝামেলাটা করব না। তো সেই জন্য একটা একটা করে সবার জন্য গোলা রুটি করে নিয়ে এসেছি। গোলা রুটি দিয়ে আজকে লাল চা খেয়ে নিব সন্ধ্যার সময়। তো আর হ্যাঁ, ওর বাবু তো আজকে বাসায় খাবে না রাত্রে, বা আজকে অফিসে দাওয়াত আছে আর কি, ওই এক স্যার চলে যাবেন ট্রান্সফার হয়ে, তো সেই স্যার যাওয়ার উপলক্ষে আর কি খাওয়া দাওয়া করা করাবে আজকে অফিসে। তো সেই জন্য আজকে আর রাতে না আমার রান্না বান্না লাগবে না, তো এগুলোতেই হয়ে যাবে। চলেন আগে চাটা খাই, তারপর বাকি কথা হবে। তো বন্ধুরা এই যে দেখেন লাল চা আর তার সাথে এই যে গোলা রুটি করে নিলাম, এগুলো দিয়ে আমরা সন্ধ্যা নাস্তা করে নিব।
বন্ধুরা এখন বাজে রাত এগারোটা চল্লিশ, বিশ মিনিট কম বারোটা বাজে। দেখেন বিছানা করে নিলাম। তো সৃষ্টিবাবু আজকে নাইট ডিউটিতে গেছে, তো সেজন্য আজকে আমরা সবাই এখানে ঘুমাইছি, মা, সৃষ্টি, আমি, রাত্রে আমরা সবাই এখানে ঘুমাবো। এখন শুধু মশারিটা টাঙাবো আর ঘুমিয়ে পড়বো।
বন্ধুরা
আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি আগামীকাল নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে।
বন্ধুরা
আজকের মতো এখানে tata, bye bye, good night.
বন্ধুরা, আমি আমি কিছু আমি কিছু বলতে চাই
Tata দাও, টাটা, সৃষ্টি টাটা দাও, বলো।
বন্ধুরা।
হ্যাঁ।